ধন্যবাদ সাদি ভাই। আপনারা জানেন এই ক্যাম্পাসে মানসম্মত স্বাস্থ্যসেবা একটি অনেক দিনের আমাদের দাবি। সে লক্ষ্যে আমাদের পাঁচ নং ইশতেহার মানসম্মত মানসম্মত স্বাস্থ্যসেবা। বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের আধুনিকায়ন, অবকাঠামো উন্নয়ন, সার্বক্ষণিক চিকিৎসক ও নার্সের উপস্থিতি, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সেবা নিশ্চিত করা এবং জরুরি ঔষধসমূহ সম্পূর্ণ বিনামূল্যে প্রদানের ব্যবস্থা করা হবে। মহিলা চিকিৎসক ও নার্স নিয়োগ দিতে হবে। চিকিৎসা সেবা হতে হবে চব্বিশ ঘন্টা সাত দিন এবং চিকিৎসা কেন্দ্রে প্রয়োজনীয় ন্যূনতম সেবা নিশ্চিত করতে হবে। টেলিমেডিসিন সেবা চালু করার বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে সমন্বয় করা হবে। বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রে একজন দক্ষ ও অভিজ্ঞ মনোবিদ মনোবিদ নিয়োগ করা হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের চলাচলের সুবিধার্থে ভবনসমূহে র্যাম্প ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদের পরীক্ষা ও অন্যান্য একাডেমিক কার্যক্রম ব্রেইল এবং অন্যান্য সহায়ক ব্যবস্থাসমূহ নিশ্চিত করা হবে। আমাদের ক্যাম্পাসে আরেকটি বড় সমস্যা পরিবহন সমস্যা। সেই লক্ষ্যে আমাদের ছয় নং ইশতেহার সুসমন্বিত সুসমন্বিত পরিবহন ব্যবস্থাপনা। ক্যাম্পাসের অভ্যন্তরীণ পরিবহন সংকট নিরসন কল্পে নিয়ন্ত্রিত ও পরিকল্পিতভাবে নিরাপদ অটোরিকশা চালু এবং ইলেকট্রিক কার্টের সংখ্যা বৃদ্ধি ও ভাড়া হ্রাস করা হবে। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে বিদ্যমান বাস রুট পর্যালোচনা, বাসের সংখ্যা বৃদ্ধি ও নতুন রুট চালু করা হবে। বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বাসে জিপিএস ট্র্যাকের ব্যবস্থা করা হবে এবং জিপিএস ট্র্যাক ট্র্যাকার ট্র্যাকের ব্যবস্থা করার জন্য একটি জিপিএস ট্র্যাকারের স্থাপন করে মোবাইল অ্যাপস চালু করা হবে, যার মাধ্যমে শিক্ষার্থীরা বাসের লাইভ লোকেশন ও সময়সূচি জানতে পারবেন। এই মোবাইল অ্যাপসের মাধ্যমে বাস ট্র্যাকিং, অনলাইন মনিটরিং, অভিযোগ গ্রহণ, স্টপেজ নির্ধারণের কাজ করা যাবে। বিভাগগুলোর ফিল্ড ওয়ার্কে শিক্ষার্থীদের খরচ কমানোর জন্য বিশ্ববিদ্যালয়ের বাস রিকুইজিশন ব্যবস্থা সহজ করা হবে। নির্দিষ্ট কোনো ডিপোর উপর নির্ভরশীল নির্ভরশীলতা কমিয়ে একাধিক ডিপো হতে যানবাহন সরবরাহ করে দক্ষ চালক এবং যানবাহন সংকট দূর করা হবে। ডেইরি গেট, প্রান্তিক গেট, বিশ মাইল সহ প্রতিটি অনুষদে বাইসাইকেল ও মোটরসাইকেল রাখার স্থায়ী অবকাঠামো তৈরি করা হবে, যা হবে সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত। সাইকেল ও পরিবেশ বান্ধব যাতায়াতকে অগ্রাধিকার দেওয়া হবে। নিরাপদে হাঁটার জন্য ফুটপাত, অভ্যন্তরীণ রাস্তাগুলোর সংস্কার করা হবে। সকল যানবাহনের ফিটনেস নিয়মিতভাবে পরীক্ষা করা হবে। পরিবহন খাতের দুর্নীতি প্রতিরোধ এবং দ্রুততম সময়ের মাঝে অসৌজন্যমূলক আচরণের বিচার নিশ্চিত করা হবে। বার্ষিক আন্তঃবিভাগ ও আন্তঃহল ক্রীড়া প্রতিযোগিতা, আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল, ক্রিকেট সহ অন্যান্য খেলাধুলার টুর্নামেন্ট চালু করা হবে, যা হবে নারী ও পুরুষ উভয়ের জন্য। শারীরিক সীমাবদ্ধতা সীমাবদ্ধতাগ্রস্ত শিক্ষার্থীদের জন্য আলাদা টুর্নামেন্ট আয়োজন করা হবে।